আমাদের খোলা তেল কিনি গাড়িতে ঢুকাই, এর ভিতরে কতটুকু পানি আছে আর কতটুকু তেল আছে একটা অকটেন বুস্টার দিয়ে এটা পরীক্ষা করা হবে। গেল খোলো, যে আমরা যে কোনো একটা কোম্পানির অকটেন বুস্টার ঢাললাম, খোলা তেল, কালারটাই চেঞ্জ পুরো তেলে,
ডাবল টেন সেমি পকেট সেট আপনার হলো অরিজিনাল শোরুমে অরিজিনাল কত কত নিবে?
শোরুম অরিজিনাল কত নেবে আপনার? একত্রিশশো টাকা।
তেত্রিশশো,
একটু ওয়েট করা লাগবে।
একত্রিশশো একত্রিশশো তিন হাজার একশো।
একত্রিশশো। আর আপনাদের এখানে
আমাদের এখানে একত্রিশশো। শোরুমে নিলে হচ্ছে আপনার কত, সাড়ে পাঁচ হাজার টাকার মতো নিবে।
সাড়ে পাঁচ হাজার।
হুম, এই যে পানি
অলরেডি কালার চেঞ্জ হয়ে গেছে, এই যে নিচে পানি দেখা যাচ্ছে, এই যে নিচে পানি, সাদা ফুল সাদা,
এটা কি পার্থক্য কি মালে মালে দুটার মধ্যে?
সেমই, খালি হচ্ছে আপনার
এই যে এই যে সাইডে পানি দেখা যাচ্ছে,
ও শোরুম আর হচ্ছে আমাদের দশ নম্বর।
দেখছেন? এই যে পানি, এক লিটার তেলে যদি এতটুকু পানি থাকে, তাইলে যদি আরো দুই চার লিটার তেল কিনা হয়, গাড়িতে ঢোকানো হয়, তাহলে গাড়ি কি অবস্থা হবে।
পুরো স্বচ্ছ পানি, এখানে খাইতে পারো তুমি। একে তো হচ্ছে এই বোতল হচ্ছে, এই বোতলগুলো হচ্ছে আটশো এমএলের বোতল, একশো টাকা বিক্রি হচ্ছে। তারপরে হচ্ছে দিচ্ছে কম আবার এই পর্যন্ত, তারপরে হচ্ছে আবার দুইশো গ্রাম পানি থাকে দিদি, তাহলে কেমনে হয়? কি দেখলাম আকাশ খোলা তাহলে
ক্লিন পানি, পুরো গাড়িটাই নষ্ট করা এই তেল দিয়ে। আর অরিজিনাল তেলের কালার আর এই কালারটাই সম্পূর্ণ চেঞ্জ, কালারের কোনো মিল নেই।
এলে দেখো ভাই,
তাহলে কি তেল আমরা ব্যবহার করতেছি আমার গাড়ির জন্য,
উইন্ডশিল্ড কই দেখো তুমি? উইন্ডশিল্ড কই দাও তুমি? ও ওটা তো লোক তোমার ইয়া আরাম থেকে
কতখানি পানি।
আসলে।